সকালে উঠেই দেখি খুব রৌদ্র উঠেছে, আর এদিকে কালকে জমিগুলোতে ধান কেটে নিয়েছে, তো জমিগুলোর ভিতর ধান ক্ষেতের ভিতরে ঘাস হয়েছে, তো সবাই গরু ছাগল বেঁধে দিয়েছে, তো আমিও ছাগলটা বেঁধে দিলাম। তো এখন বাড়ি চলে যাচ্ছি।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো থাকবে। তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে বেলা সকাল ছটা তেত্রিশ। তো সকালে উঠে ধান খেতে চলে গেছিলাম, মোটর চালু করে দিয়ে চলে আসলাম বাড়িতে। এখন আমার বাসি কাজ সেরে নেব। তো কালকে ভিডিও একদম ছাড়তে পারিনি, অনেকটাই ব্যস্ত ছিলাম, তো পরশু দিনও ছাড়তে পারিনি, শুধু রিলস ছেড়ে দিয়েছিলাম।
আর এদিকে ছোট ছেলে উঠে গেছে, সকালে উঠেই ব্রাশ করে হাত মুখ ধুয়ে চলে যাচ্ছে টিউশনে। আর পাশে বাড়ি একটু ভাসতে এসেছিলো, দুজনে একসাথে টিউশনে পড়ে, তাই দুজনে একসাথেই যাওয়া আসা করে। তো আমি উঠে এদিকে ছাগল বেঁধে আসলাম, এখন উঠোনটা ঝাড় দিয়ে দিব। ছোট বড় ছেলেও রেডি হয়ে নিচ্ছে, হাত মুখ ধুয়ে নিল। তো এখন জামা প্যান্ট পরে রেডি হয়ে নেবে, ওরও টিউশন রয়েছে, তো টিউশনে চলে যাবে। আর ছোটো ছেলে তো চলে গেছে টিউশনে। আর আমি বস্তাগুলো গুছিয়ে উঠোন ঝাড় দিয়ে দিতে চলে আসবো। আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, তো এদিকে চলে আসলাম অ্যালোভেরার গাছগুলোকে জল দিতে। তো এরকম রোদ্দুরের মধ্যে আর এরকম গরমের মধ্যে একদম শুকিয়ে যায়, দুবেলা করে জল দিতে হয়, সকালে আর বিকেলে দিয়ে দিই জল। তো এদিকে এসেছে আমার এক মামা শ্বশুর, তো কাল বিকেলে এসেছিল, আমি দেখিনি, তো আমিও বাড়িতে ছিলাম না, তো আমার শাশুড়ির কাছে ছিল। তো আজকে সকাল সকাল আমাদের বাড়িতে ঘুরতে এসছে। তো আমি ওদিকে চা বানাচ্ছিলাম, তো উনি বসে আছে, চা বানাচ্ছিলাম, গল্পও করছিলাম।
তো বাসন মেজে চলে আসলাম রান্নাঘরে। তো চান করিনি, এমনি রান্না বসিয়ে দিয়েছি গ্যাসে, আরও অনেক কাজ রয়েছে, আগে রান্না করে নিব। ছেলেরা টিউশন থেকে চলে এসেছে, তো খাওয়া দাওয়া করবে, তো সবার প্রথমে রান্না করে নিচ্ছি। আর এদিকে ভাত এখানে বসিয়ে দিয়েছি চুলো, আর একটা চুলো সবজি বসিয়ে দিব। এখানে ডাটা ডাটা নিয়ে এসেছি কালকে বাড়ির থেকে, তো ডাটা আর আলু কেটে নিয়েছি, ডাটা আলু ঝোল করব। আর এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, রসুন কেটে জলে ভিজিয়ে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে কেটে নেব, ছুলে দিয়েছি। তো এখন এগুলো কেটে নেব। আর এখানে রয়েছে মাংস, অল্প একটু মাংস রয়েছে। তো কালকে জামাইবাবু নিয়ে এসেছিলো, তো কালকে রাত্রে আর রান্না করা হয়নি, ভাজা করে রেখে দিয়েছি। তো এখন মাংস তরকারি, ডাঁটা আলু ঝোল করে নেব। আর কালকে ভিডিও ছাড়তে পারিনি।